জয় রাধে, জয় নিতাই, জয় গৌর।
রাধে রাধে
আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও গুরু গোবিন্দের কৃপায় অনেক ভালো আছি। তা আজকে আসলাম গীতার কিছু একটা কথা নিয়ে। গীতায় ভগবান কি বলছে জানো? গীতায় ভগবান বলছে, ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে হে অর্জুন,
রাধে রাধে বল মনা,
আমার সব থেকে প্রিয় কারা জানো? যারা একনিষ্ঠভাবে শ্রদ্ধা বা ভক্তিভাবে আমার ভজনা করে, আমার মতে তিনি আমার অতি প্রিয়, তিনি শ্রেষ্ঠ যোগী, তিনি শ্রেষ্ঠ ভক্ত। ভগবান বলছে যে ভক্তি শ্রদ্ধা সহকারে আমার উপাসনা করে বা আমার নাম জপ করে বা আমাকে ভজনা করে, আমার মতে তিনি শ্রেষ্ঠ উত্তম ভক্ত। তো